আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে দুধ দেখলে কি হয়। কারো মতে দুধ দেখা বছরে প্রচুর প্রাচুর্য লাভ হবে, বৈধ ধন সম্পদ বাড়বে। কারো মতে স্বপ্নদ্রষ্টা যদি গোলাম হয় তাহলে সে আজাদ হয়ে যাবে এবং দরিদ্র থাকলে ধনী হবে। বকরি বা ভেড়ার দুধ দহন করতে দেখার ব্যাখ্যা হলো হালাল সম্পদ ও কল্যাণের ইশারা বোঝায়, তবে তুলনামূলকভাবে তা উট গরুর দুধের চেয়ে কম হবে। কারো মতে ধাত্রী বা স্তন্যদানকারিণীর দুধ দেখার অর্থ হচ্ছে ঘোড়ার দুধের মতো, অর্থাৎ সে শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। মহিষ, ভেড়ি এগুলার দুধ দেখার অর্থ হচ্ছে সার্বভৌমত্ব। ভাল্লুকের দুধ দেখার অর্থ হচ্ছে দুশ্চিন্তা এবং ক্ষতির আলামত। শিয়ালের দুধ দেখার অর্থ হচ্ছে হালকা অসুস্থতার সম্ভাবনা। বিড়ালের দুধ দেখা মৃদু অসুস্থতা। ঘুড়ির দুধ দেখা স্বপ্নদ্রষ্টার সুনাম বৃদ্ধি পাবে। গাধীর দুধ দেখা কল্যাণ লাভ হবে। মরুভূমিতে কোনো উটের দুধ দিতে দেখা ঝগড়া বিবাদের আলামত বুঝতে হবে। হ্যাঁ, স্বপ্নে জমিনে দুধ ছড়িয়ে পড়তে দেখা জুলুম প্রকাশের আলামত। যদি এমন কোনো প্রাণী দেখে যার দুধ নাই, অকল্পনীয়ভাবে বিপদ আসবে। যেসব প্রাণী দংশন করে বা হুল ফুলায় সেগুলার দুধ দেখা শত্রুদের বিরুদ্ধে মীমাংসার লক্ষণ বুঝতে হবে। সাথে ছিলাম আমি মুফতি জুবায়ের ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, কোনো আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। অনেকে আমার নামে আমার বিভিন্ন ভিডিও ব্যবহার করে, আমার নাম অথবা আমার বিভিন্ন ছবি ব্যবহার করে ইউটিউবে বিজ্ঞাপন, ফেসবুকে বিজ্ঞাপন দিচ্ছে, ইউটিউবে আরো চ্যানেল খুলতেছে। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।